আমরা অনেকেই জানি না আমাদের ঠিক কী কী ভুলের কারণে আমরা কখনোই এড অন রিলসটা পাবো কি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি video নিয়ে। তো আজ আমরা কিন্তু যে একটা পেজ খুলে অনেক আশা এবং অনেক স্বপ্ন নিয়ে, অনেকে শখের বশত হলেও কিন্তু একটা স্বপ্ন থেকেই যায় যে আমরা পেজ থেকে ইনকাম করতে পারবো। তো এই ইনকামটা কিন্তু আগে অনেক কঠিন ছিল। যেমন আগে 5000 ফলোয়ার পূরণ হলে, 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হলে তবেই কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাডটা পেতাম এবং এড অন রিলসের মাধ্যমেই কিন্তু ইনকাম করতে পারতাম। কিন্তু এখন আর কিন্তু এই এত বেশি কঠিন নেই। এখন আপনি 100-200 ফলোয়ার দিয়ে বা 1000 1500 ফলোয়ার দিয়েও কিন্তু এড অন রিলসটা পেয়ে যাবেন। এই সেট আপটা তবেই পাবেন যখন আপনাদের রিলসটা viral হবে। যে কোনো একটা রিলস viral হলেই কিন্তু এখন সেট আপটা দিয়ে দেয়। এখন ফেসবুক খুব সহজেই যেহেতু সেট আপ দেয়, তো আমরা কিছু ভুলের কারণে কিন্তু এই সেট আপটা কখনোই পাবো না। অবশ্যই কিন্তু ফেসবুকের নিয়ম নীতিগুলো মেনে চলতে হবে, একটা টাইম মেনটেন করে কিন্তু আমাদেরকে নিয়মিত video দিতে হবে, তবেই আমরা ফেসবুক থেকে এই সেট আপটা পাবো। আর হ্যাঁ, এটা আশা করলে কখনোই হবে না যে আমরা পেজ খুলেছি এক দুইটা রিল video দিয়েই আমরা সেট আপ পেয়ে যাব। আমাদের ফলোয়ার কম, তাতে কি আমরা প্রতিদিন 1 থেকে 2টা video দিয়ে কখনোই আপনি কিন্তু সেট আপটা পাবেন না। সেজন্য আপনাকে পরিশ্রম করতে হবে, সেই সাথে ধরতে হবে ধৈর্য, আর প্রতিদিন নিয়ম মেনে কাজ করতে হবে। নিয়ম মেনে কাজ করতে বলতে আমি বোঝাতে চেয়েছি প্রতিদিন একটা টাইম মেনটেন করে ভিডিওটা আপলোড দিতে হবে, যেই টাইমে আপনার ভিডিওগুলো বেশি দর্শক দেখে এবং viral হওয়ার সম্ভাবনা আছে, এমন টাইম এটাকে পিক টাইম বলে, এমন টাইম বেছে নিয়ে আপনাকে প্রতিদিন অন্তত 3 থেকে 4টা নিয়মিত রিল আপলোড করতেই হবে। আর সেই সাথে মাঝে মাঝে কিন্তু পেজে বড় video আপলোড দিতে হবে, কারণ শুধু রিল video দিলে কিন্তু পেজের হেলথটা ঠিক থাকে না। তাই মাঝে মাঝে চেষ্টা করবেন একটা দুইটা করে বড় video দিতে, এতে করে পেজটা ভালো থাকবে এবং সহজেই আপনি সেট আপটা পেতে পারবেন। আর তাছাড়া অন্যদের কপি কন্টেন্ট নিয়ে কাজ করলে কিন্তু কখনোই মনিটাইজেশন পাওয়া যাবে না। তাই অবশ্যই নিজের অরিজিনাল video, অরিজিনাল ভয়েস দিয়ে রিল video তৈরি করতে হবে, আর সম্পূর্ণ নিজের video তৈরি করতে হবে। সকল নিয়ম নীতি মেনে একই টাইমে আপলোড দিতে হবে প্রতিদিন 4 থেকে 5টা, তবেই কিন্তু আপনি সেট আপটা সহজেই পেয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, এইসব নিয়ম নীতি মেনে চললেই যে viral হয়ে যাবে, সেট আপটা পেয়ে যাবেন এমন কোনো কথা নেই। ফেসবুক চাইলে আপনাকে দিতেও পারে, আবার নাও দিতে পারে। সেই জন্য কিন্তু সহজেই হতাশ হওয়া যাবে না, নিয়মিত কাজ করে যেতেই হবে এই সোনার হরিণটা পাওয়ার জন্য। তো ভিডিওটি যদি আজকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন।